প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SB media থেকে আপনাদেরকে স্বাগতম। অবশেষে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন Sarjis alom. আপনারা দেখেন, একটি প্রতিবেদনে দেওয়া আছে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সারজিস। বিস্তারিত আমরা দেখে আসি কি বলেছেন। শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়ক Sarjis alom. বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান তিনি। ফেসবুকে পোস্টে Sarjis alom লিখেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গণতন্ত্র কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং তিনি সাধ্যমতো তিনি চেষ্টা করেছেন সহযোগিতা করার। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের দায়িত্ব বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার CEO সেখানে অফিসারের পদ হিসাবে দায়িত্ব পালন করবে। মীর মাহমুদ রহমান স্নিগ্ধ, বর্তমানে যিনি মুগ্ধর ভাই বলে আমরা জানি স্নিগ্ধ। তারপরে বলা হয়েছে সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ, মানে Dr.Younus সহ ৬ জন উপদেষ্টা রয়েছেন। স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার, আইসিটি, সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করেছে প্রথম ১ অক্টোবর। অফিস চালু হয় ১৯ অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি ২১শে অক্টোবর। ৩১শে ডিসেম্বর পর্যন্ত প্রায় ২ মাস ১০ দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি ৭ জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। এই দায়িত্ব পালনকালে আমি ফাউন্ডেশন থেকে কোনো বেতন বা সম্মানী নেইনি। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন তিনি অবশেষে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে তিনি দায়িত্ব সরে গেছেন। তিনি কী কারণে দায়িত্ব থেকে সরে গেছেন তিনি আজও কিন্তু বলেন নাই। তিনি কি অভিমান থেকে সরে গেছেন নাকি রাগ করে সরে গেছেন সেটা আসলে স্পষ্ট করেনি। যখন স্পষ্ট করবে তখন আমরা আবার প্রতিবেদন নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসব। আসসালামু আলাইকুম।